নমস্কার বন্ধুরা, আজ খুশির ঈদ, সকাল থেকেই উৎসবের মেজাজে মেতে উঠেছে সকলে। তবে এরই মাঝে খারাপ খবর শোনালো আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার বাংলার ১২টি জেলায় বৃষ্টির সম্ভাবনা। কয়েকটি জেলায় উঠবে কালবৈশাখী ঝড়ও। গতিবেগ হতে পারে প্রতি ঘন্টায় ৪৫ থেকে ৫০ কিলোমিটারের মধ্যে। পাশাপাশি শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলায়। আজ ঈদের দিনে রাত্রের দিকে কেমন থাকবে আবহাওয়া, বৃষ্টি কোথায় কোথায় কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সঙ্গে জানিয়ে দেব বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর এক নজরে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে দেখছেন তা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। হাওয়া অফিস জানাচ্ছে আজ দক্ষিণ ২৪ পরগনা, উত্তর ২৪ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া, ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতায় আকাশ থাকবে আংশিক মেঘে ঢাকা, বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের ৭টি জেলায় উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায় বৃষ্টি হবে। বৃষ্টির পাশাপাশি ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ও হতে পারে। শুক্রবারও সামান্য বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের এই কয়েকটি জেলায়। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা ৩ থেকে ৫ ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। মূলত পশ্চিমের জেলাগুলিতে সর্বাধিক ৫ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। কলকাতায় সর্বাধিক ৩ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এরই মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। এর জেরে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাংলাদেশের আবহাওয়ার খবর এক নজরে। দেশের অন্তত ৬ জেলায় মৃদু থেকে মাঝারি মাত্রার তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সেই তাপপ্রবাহের বিস্তৃতি আজ বৃহস্পতিবার কমে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে আজ দেশের দুই বিভাগের কিছু স্থানে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আজ পবিত্র ঈদুল ফিতরের দিনে গরমের মাত্রা অসহনীয় হবে না বলেই জানিয়েছে আবহাওয়া অফিস। আজ সকাল ৯টায় আবহাওয়া অধিদপ্তরের আগামী ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী ও খুলনা বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ পাবনা, চট্টগ্রাম, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন ও পটুয়াখালী জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এইসব এলাকার তাপ আজ কমে যেতে পারে। আজ সারাদিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।